আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। আজকে আলোচনা করব ফিব্রাইল কনভালশন নিয়ে। ফিব্রাইল কনভালশনটা কি, কেন হয়, ফিব্রাইল কনভালশন চলাকালীন সময় কী কী সমস্যাগুলো আমরা দেখতে পাই এবং ফিব্রাইল কনভালশনের পরবর্তী অবস্থাটা কী। Fever with convulsion is called febrile convulsion. অতিমাত্রা জ্বরের সাথে খিঁচুনি হওয়া, এটাকে আমরা ফিব্রাইল কনভালশন বলে থাকি। এই ফিব্রাইল কনভালশনের অন্যতম একটা জটিলতা হচ্ছে আনএক্সপ্লেইনড ডেথ, হঠাৎ করে শিশুদের মৃত্যুবরণ। সাধারণত এই রোগটি শিশুদের বেশি হয়ে থাকে। ফিব্রাইল কনভালশন কী কী কারণে হইতে পারে? নাইনটি পার্সেন্ট কারণ হচ্ছে ভাইরাসজনিত কারণ। সাধারণত এটি ফ্লু লাইক, অর্থাৎ ফ্লুর মতো, কমন কোল্ড, ঠান্ডাজনিত সমস্যা, ইয়ার ইনফেকশান অর্থাৎ কানের ইনফেকশান, এগুলোর কারণে ফিব্রাইল কনভালশন হতে পারে। দশ পার্সেন্ট সাধারণত ব্যাকটেরিয়াল ইনফেকশান বা সেপসিসের কারণে হতে পারে। ফিব্রাইল কনভালশন চলাকালীন সময় বাচ্চাদের কী কী সমস্যাগুলো দেখা দেয়? ফিব্রাইল কনভালশন এটাকে আল আনকন্ট্রোল মুভমেন্ট, অর্থাৎ পুরা শরীর কাঁপুনি, খিঁচুনি, ঝাঁকুনি, বিশেষ করে হাত পা এই সমস্যাটা এবং পুরো শরীরে দেখা দিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে শরীর শক্ত হয়ে যেতে পারে, লস অফ কনসাসনেস, অর্থাৎ অজ্ঞান হয়ে যেতে পারে। এক্ষেত্রে আমাদের রোল আইব্যাক হতে পারে। সাধারণত চোখ যে আমরা বলি উল্টে যায়, এক্ষেত্রে চোখটা অনেক সময় উল্টে যাওয়ার মতো এরকম একটা কন্ডিশন হয়। তৃতীয় হতে হচ্ছে লস অফ বডি অ্যাক্টিভিটি, অর্থাৎ লস অফ বডি কন্ট্রোল। এক্ষেত্রে আমাদের ইউরিনেশন হতে হতে পারে, মানে বাচ্চাদের সাধারণত ইউরিনেশন হয়, হঠাৎ করে বাচ্চারা প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, বাউল মুভমেন্ট, যেটাকে আমরা বাউল মুভমেন্ট বলে থাকি। ফিব্রাইল কনভালশনের পরবর্তী কী কী কন্ডিশন দেখা দিতে পারে? এটা কারণে ব্রেনে অক্সিজেন স্বল্পতা দেখা দিতে পারে, লং টার্ম খিঁচুনি বা সিজার, অর্থাৎ আমরা মৃগী সমস্যা যেটাই বলি, লং টার্মে সমস্যা দেখা দিতে পারে, স্ক্লেরোসিস হইতে পারে, ব্রেন ড্যামেজ হতে পারে, আনএক্সপ্লেইনড ডেথ হইতে পারে। এখন ফিব্রাইল কনভালশন হলে এই ক্ষেত্রে করণীয় কী? প্রথমত হচ্ছে যেহেতু জ্বরের কারণে ফিব্রাইল কনভালশন হয়, জ্বরটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে আসতে হবে। সাধারণত মাথা পানি দেওয়া, শরীর মোছা, ভেজা ন্যাকড়া দিয়ে সাপোজিটরি ব্যবহার করা, অর্থাৎ সাপোজিটরির পাশাপাশি ওরালি প্যারাসিটামল দেওয়া এবং ফিব্রাইল কনভালশনের ট্রিটমেন্ট করা, যে যে কী কী কারণে ফিব্রাইল কনভালশন হইতে পারে ওটা কারণ নির্ণয় করে ফিব্রাইল কনভালশন হয় এবং ইমার্জেন্সি তাকে অক্সিজেন দেওয়া, প্রয়োজনে প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন করা। তো যে সমস্ত বাচ্চাদের ফিব্রাইল কনভালশন দেখা দেবে অবশ্যই আপনারা শিশু ডাক্তারের শরণাপন্ন হবেন এবং দ্রুত বেগে চিকিৎসা নেবেন। এটি স্থায়িত্ব সাধারণত পাঁচ বছর সাত বছর হতে পারে। যখন বাচ্চারা একটি পর্যায়ে যখন খেলাধুলা এবং পানিতে ডুব দিয়ে গোসল করে তখন এটি দেখা তখন অটো ভালো হয়ে যায়। কিন্তু এই পাঁচ থেকে সাত বছর বয়স পর্যন্ত বিভিন্ন সময় জ্বরের সাথে ফিব্রাইল কনভালশন দেখা দিতে পারে। অতএব ফিব্রাইল কনভালশনে অবহেলা না করে যথাসময়ে চিকিৎসা করতে হবে, যেহেতু ফিব্রাইল কনভালশনে আনএক্সপ্লেইনড ডেথ অর্থাৎ অপ্রত্যাশিত বাচ্চাদের মৃত্যু। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।